পুরুলিয়ার ঐতিহ্যবাহী রাসমেলা, যত ঠান্ডা বাড়ছে রাসমেলায় ততই ভিড় বাড়ছে। এবং রাসমেলার সবচেয়ে যেটা আকর্ষণীয় ঝোলা, এই যে দেখুন আপনারা, এখানে প্রচুর লোক আসছে, প্রচুর লোক এসে দাঁড়াচ্ছে এবং তাকিয়ে আছে এই নতুন ঝোলার দিকে। এবং সকলেই ফটো তুলছেন, সকলেই ভিডিও করছেন। এবং কত সুন্দর একটা আলোকসজ্জা রয়েছে এখানে। এবং আপনাদের জানিয়ে রাখি যে এবারের রাসমেলা কিন্তু দারুণ হচ্ছে। যত ঠান্ডা বাড়ছে রাসমেলায় কিন্তু ভিড় বাড়ছে।
মেলার মধ্যে কোনো বাচ্চা ছেলেদের হাতছাড়া করবেন না। পকেট মার হইতে সাবধান, পকেট মার হইতে সাবধান।
এটা ভালো আছে। বাবু চাপবে এটাই, বাবু চাপবে।
এবার আপনাদেরকে নিয়ে যাব রাসমেলায় কত সুন্দর যাত্রা হয়, যাত্রার অভিনয় কত সুন্দর, সরাসরি পুরুলিয়া রাসমেলা থেকে।
সময় খারাপ তাই না? তখন আমি হাতের খড়িটাই ভেঙে দিই।
স্যার, স্যার, আপনি আমাকে বাঁচান, স্যার।
হ্যাঁ, বাঁচাবো, বাঁচাবো, নিশ্চয়ই বাঁচাবো। আপনার মতো সৎ শিল্পী মানুষকে বাঁচানো তো আমার ডিউটি। মিস্টার চৌধুরী, আমার হাতেও কিন্তু পিস্তল আছে। আপনি এইভাবে রাম না দেখিয়ে ওই রাজশেখর বাবু।
কেমন লাগছে 2024-এর পুরুলিয়ার রাসমেলা? যদি এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.